হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে দারুণ একটি কৌশল শেয়ার করব, যার মাধ্যমে আপনারা খুব সহজেই গুগল সার্চের পুরো রেজাল্ট পেজটিকে PDF ফাইল হিসাবে ডাউনলোড করে রাখতে পারবেন মাত্র এক ক্লিকে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করুন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। ব্রাউজার ওপেন করার পর গুগলে আপনার কাঙ্ক্ষিত বিষয়টি সার্চ করুন। আমি বাংলা আর্টিকেল লিখে সার্চ করছি। এখন আমাদের সামনে অনেক তথ্য আসবে। এখান থেকে the daily star Bangla পেজটি ওপেন করছি। এখন আমরা এই আর্টিকেলের সবকিছু পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করব। প্রথমে উপরে ডান পাশে থ্রি ডট মেনুতে প্রেস করে শেয়ার অপশানে প্রেস করুন। এখান থেকে প্রিন্ট অপশানে প্রেস করুন। এখন একটি প্রিন্ট ডায়লগ বক্স ওপেন হবে। এখানে আপনি চাইলে মোর সেটিংস থেকে layout, portrait, landscape, paper size ইত্যাদি ঠিক করে নিতে পারেন। সব কিছু ঠিক থাকলে থ্রি ডট মেনুতে ক্লিক করে সেভ অ্যাজ পিডিএফ প্রেস করুন। তারপর সেভ বাটনে প্রেস করুন, তাহলে পিডিএফটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল গুগল সার্চ রেজাল্ট পিডিএফ হিসেবে সেভ করার একটি সহজ কৌশল। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। এখন থেকে আপনারাও গুরুত্বপূর্ণ সার্চ রেজাল্টগুলো সহজেই সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।